এখানে জঙ্গলের যে একটা মানে বুনো বুনো গন্ধ আসে না, সেরকম গন্ধ একটা পাওয়া যাচ্ছে। আর ওই জঙ্গলের মধ্যে যে কিছু পোকা আসছে আছে যেগুলো ননস্টপ আওয়াজ করতে থাকে, সেই পোকার আওয়াজ পাওয়া যাচ্ছে। পুরো চারোদিকে ঘন জঙ্গল। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে শনিবার, আজকে হচ্ছে সেকেন্ড স্যাটারডে, যার কারণে ব্যাংক তো ছুটি, স্কুলও ছুটি, দুজনেই ঘুমাচ্ছে। আর আমি বসে আছি আমাদের নতুন ডাইনিং টেবিলে। এই হচ্ছে আমাদের নতুন ডাইনিং টেবিল, ফোর সিটে। আর এই ছোট্ট প্যাসেজের মধ্যে এই ছোট্ট ডাইনিং টেবিলটা। বেজে গেছে এখন নটা। আমার এখানে টিফিন আজকে করব না, তার কারণ হচ্ছে আজকে একটু বেরোনোর ইচ্ছা আছে। আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, মানে ওয়েদার ফোরকাস্ট দেখাচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, তো যার কারণে একটু ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। তো সেই কারণে আজকে ব্রেকফাস্ট করব না, একবারে লাঞ্চ করে বেরিয়ে যাব। তো এখানে ডাল আমার হয়ে গেছে, আর আজকে তো নিরামিষ, যার কারণে আজকে একটু কাঁচকলা আলু দিয়ে নিরামিষ কোপ্তাকারি বানাবো। তো এখানে কাঁচকলা আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো এটা এখন ওই খুলবো, দেখি সিদ্ধ হয়েছে কিনা, তারপর ওটাকে বড়ার আকারে ভাজবো, ভেজে কারি করবো। তো এই হলো গিয়ে আজকের রেসিপি, খুব ছিমছাম রেসিপি। আর পাট পাতা আছে, পাট পাতার বড়া করবো। তো এখানে তিনটে বড় কাঁচকলা সিদ্ধ করে নিয়েছি, আর সাথে একটা আলুও দিয়েছি, আর এই যে বেসন দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপরে আদা আর লঙ্কা গ্রাইন্ড করে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, কাঁচা লঙ্কাও কুচিয়ে দেওয়া যায়, সেটা দেইনি। তো সব কিছু দিয়ে ভালো করে ভা নাড়িয়ে নিয়েছি, মানে নাড়িয়ে নিয়েছি না, মেখে নিয়েছি। আর চাইলে মিষ্টি দেওয়া যায়, আমি মিষ্টি দিইনি।
তো বড়াগুলো আমার সব এখানে ভাজা হয়ে গেছে, নয় পিস মতো হয়েছে। আর এখানে এই যে ডুমু ডুমু করে আলু কেটে ভেজে নিচ্ছি। আলু না দিলে ঠিক ভালো লাগে না কোপ্তাতে, তো আলুগুলো সিদ্ধ হলে তারপর কারিটা বানিয়ে নেব। আচ্ছা, কারি আমার এখানে বসিয়ে দিয়েছি। এখানে ওই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, তারপরে ওই আদা বাটা, লঙ্কা বাটা, তারপর একটু টক দই দিয়েছি, আর একটু গ্রেভিটা হওয়ার জন্য আমি একটু কাজু বাটা দিয়েছি, মানে কাজু বাদাম বাটা, আর আর কি আর মিষ্টি দিয়েছি, যেহেতু টক দই দিয়েছি, আর জিরে ধনে এইসব দিয়েছি, হলুদ নুন তো দিয়ে এবার এটাকে একটু সিমে করে করে ভালো করে করে কষাবো। আর আলুগুলো ভেজে রেখেছি, আলুগুলোও দিয়ে দিলাম। এটা যত ভালো করে একটু কষবে, ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাবো, তত বেশি খেতে টেস্ট হবে। আর এখানে এই যে পাট শাকগুলো কুচিয়ে নিয়েছি, এটার বড়া হবে। আচ্ছা, পাট পাতাগুলো বেসন দিয়ে, চালের গুঁড়ি দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। নুন দিইনি এখনও, খাওয়ার সময় নুন দিয়ে গরম গরম ভেজে নেব। আচ্ছা, ঝোল এখানে আমার মোটামুটি রেডি হয়ে গেছে। একটু বেশি করেই মানে জল দিয়েছি, যাতে কোপ্তাগুলো না পরে না পুরো টেনে নেয় ঝোলটা, ঝোলই থাকে না একেবারে। তো এই বড়াগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি। আমার এখানে কোপ্তা একদম রেডি। লাস্টে ঘি গরম মশলা দিয়ে এখন ঢেকে রেখেছি, হয়ে গেছে। তো খাওয়া দাওয়া সেরে বেড়িয়ে গেছি, একেবারে খেয়ে নিয়েছি, ভরপেট খাওয়া, মানে ভাত টাত খেয়েই বেরিয়েছি। কোথায় যাব জানি না, অজানার উদ্দেশ্যে বেরিয়েছি, যেহেতু আজকে ছুটির দিন, বাড়িতে বসে কাটাবো, তো সেই কারণে বেরোলাম।
হুম।
ওই যে এখানে হাওয়াই জাহাজগুলো যায়, মানে ছোট ছোট ফ্লাইটগুলো, ওই যে ছোট্ট মতো দেখা যাচ্ছে, ওই গাছের আড়ালে ঢুকে গেল।
আমি একটা নতুন ডিম পেয়েছি যেটা খেলতে খুব মজা আছে।
আচ্ছা, দেখতে দেখতে আমরা যে মুকুটমণিপুরে ঝিলিমিলি আছে না, সেইখানে কিন্তু এসে গেছি এখন।
আমরা এমন long drive এ বেরিয়েছি, long drive করতে করতে আমরা ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। এটা ওয়েস্ট বেঙ্গলে এন্ট্রি, এই কারণে মিস্টার মল্লিক ওখানে এন্ট্রি করতে যেতে হলো। এখানে এই যে মিলিটারি দাঁড়িয়ে আছে। আমরা মুকুটমণিপুরের দিকে এসে গেছি। মুকুটমণিপুরের যে ঝিলিমিলিতে গেছিলাম, তো সেখানে এসে গেছি। এখানে দেখাচ্ছে ঝিলিমিলি আর চব্বিশ কিলোমিটার। তো বুঝতেও পারিনি কখন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ঢুকে গেছি, অনেকটা দূর এসে গেছি। ঘাটশিলা বিয়াল্লিশ, আসামপানি, দুয়ার সিনি মন্দির। এখানে চারপাশে ঘন জঙ্গল, এইখানে জঙ্গল, পুরো ফাঁকা রাস্তা, এইখানে জঙ্গল, আর এর ভিতর ভিতর না পাহাড় আছে সামনে, ওইখানটা কিন্তু সব পাহাড়, পুরো ফাঁকা রাস্তা, এদিক থেকে এদিক কিছু নাই। এইগুলো এই অঞ্চলগুলো মানে পুরুলিয়ার মধ্যে পড়ে খানিকটা, আর সামনেই আবার ঝাড়খণ্ড বর্ডার। এখানে জঙ্গলের যে একটা মানে বুনো বুনো গন্ধ আসে না, সেরকম গন্ধ একটা পাওয়া যাচ্ছে। আর ওই জঙ্গলের মধ্যে যে কিছু পোকা আসছে আছে যেগুলো ননস্টপ আওয়াজ করতে থাকে, সেই পোকার আওয়াজ পাওয়া যাচ্ছে। পুরো চারোদিকে ঘন জঙ্গল। এরা সব কাঠ কেটে বাড়ি যাচ্ছে। ঘাটি হুলি কি নাম। ওয়েস্ট বেঙ্গল থেকে ঝাড়খণ্ডের মধ্যেই ঢুকে গেছি। আর এখানে এসে দেখছি হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর মিস্টার মল্লিক এখানে একটা হাট বসেছে, এখানে গ্রামের মধ্যে হাট বসে, তো ওখানে গেছে ও। ওখানে হাটে একটু টাটকা সবজি টবজি পাওয়া যায়, সেগুলো নিতে গেছে। আমি আর যাইনি, পিছনে রিশু ঘুমিয়ে গেছে। আর বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো আর নামিনি আমি আর।
এই যে ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে পিছন থেকে আমার চুল টানছে, চুল ছাড়, ঘুম পাচ্ছে। সামনে কোনো ধাবা ঠাবা পেলে, ওই রোড সাইড ধাবাগুলো থাকে না, ওগুলো পেলে টেলে একটু ইয়ে খাবো, চা খাবো, চা চা আর একটু দেখি পকোড়া পাওয়া যায় কিনা। এই দেখো সামনে পাহাড়, এই যে এইখান থেকে পাহাড় আছে, মানে আমরা এখন পাহাড়ের উপরেই দাঁড়িয়ে আছি। কিন্তু
এখানে খানিকটা সমতল, খানিকটা পাহাড়। আর এই জায়গাটা দেখো মনে হচ্ছে একদম নর্থ বেঙ্গলে এসে গেছি।
টাওয়ার,
ওই অনেকটা শিলিগুড়ি থেকে যখন স্টেশন থেকে দার্জিলিং যাওয়ার পথে যেরকম পরিবেশটা লাগে, দূরে পাহাড়গুলো দেখা যায়, পাশে জঙ্গল দেখা যায়, ঠিক এই জায়গাটা এরকম। আর বৃষ্টি হয়ে গিয়ে রাস্তাঘাট আরও সুন্দর লাগছে।
পুরো পাহাড়গুলো কেটে কেটে রাস্তা বানিয়েছে।
আর এইখানটায় দেখো সেই পাহাড়ের উপরে কত সুন্দর একটা মন্দির। এই মন্দিরটার নাম ছিল জানো, নামটা আমি ভুলে গেছি, একদম পাহাড়ের উপরে। কিন্তু মন্দিরে মানে কিভাবে যায় সেটা জানি না, একদম সামনে জঙ্গল ছিল, তো যার কারণে মন্দিরে আর যেতে পারিনি। বৃষ্টিমুখর এই ওয়েদারে long drive এ বেরিয়ে কখন যে ঝাড়খণ্ড রাজ্য থেকে পশ্চিমবঙ্গ রাজ্যে ঢুকে গেছিলাম খেয়ালই ছিল না। জামশেদপুর থেকে অনেকটাই দূরে চলে গেছিলাম। আর এই যে দেখো জামশেদপুর এখনও বত্রিশ কিলোমিটার, তাও ঠিক আছে মোটামুটি, মানে ঝাড়খণ্ডের মধ্যে আমরা ঢুকে গেছি। আর এখন সোজা গেলেও আমরা চলে যেতে পারতাম, তাড়াতাড়ি হতো, কিন্তু না, প্রকৃতিকে উপভোগ করার জন্য আমরা আবার জঙ্গলে ঢুকলাম।
রোড সাইড ধাবা ঠিক না, ওই ছোট ছোট যে ওই যে ঘুমটি দোকানগুলো, ওখান থেকে পকোড়া খেলাম। কি যে পকোড়া বানিয়েছে কি জানি, শুধু ওই গরম গরম দিয়েছে, আর সবচেয়ে একটু লঙ্কা ভেজে দিয়েছে, ওই কারণে ভালো লাগলো। এছাড়া মনে হচ্ছে যেন খালি বেসনেই করা।
অনেকটা আশা নিয়ে দোকানটায় গেছিলাম কি এই বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম পকোড়া খাবো, চা খাবো, বেশ ভালো লাগবে বিকেলটা। কিন্তু না, আশাহত হয়ে গেলাম। কি বাজে যে পকোড়া বানিয়েছে, একদম খেয়ে মুখটাই বাজে হয়ে গেল। এর থেকে না খাওয়াই ভালো ছিল। চাটা মোটামুটি ছিল, কিন্তু পকোড়াটা ভীষণ বাজে। ওটা কিসের পকোড়া কী জানি বুঝতেই পারলাম না। না আলু ভিতরে ছিল, না ফুলকপি, না পেঁয়াজ, কিছুই বুঝতে পারলাম না। মনে হচ্ছে যেন শুধু বেসন গুলে দিয়ে দিয়েছে তেলে ভেজে। তো যাই হোক, দেখো এখানে অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, কি দারুণ দেখতে লাগছে।
তো বেজে গেছে এখন সাড়ে আটটা, বাড়িতে এসে গেছি। আর তা এসে তাড়াহুড়ো করে পনির করে নিয়েছি, এখানে নাকি পাওয়ার কাট হয়ে যাবে, তো তাড়াহুড়ো করে পনির করেছি। আর একটা ড্রিঙ্কস দেখাচ্ছি। আসার সময় আমরা ওই রিলায়েন্স হয়ে এসেছি, তো রিলায়েন্স থেকে টুকটাক জিনিস নিয়েছি। আর নতুনত্ব একটা ড্রিঙ্কস পেয়েছি, এই যে এর মধ্যে দেখো দেখা যাচ্ছে ছোটো ছোটো ওই গ্রিন অ্যাপেল আছে না, গ্রিন অ্যাপেলের কুচি, বেশ নতুনত্ব লাগলো আমার।
একদম ভিতরে যে গ্রিন অ্যাপেলের কুচি দেখা যাচ্ছে, এই যে এটার নাম হচ্ছে কি কোকো পোকো। এটা বেশ নতুনত্ব লাগলো, এটা আগে খাইনি কোনোদিন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিই। আমার পনিরের তরকারি হয়ে গেছে, আর রুটিটা বাইরে থেকে কিনে আনবো। এখন বসে বসে কালকের জন্য একটু সবজি, ওই হাটের থেকে যে সবজি আনলো না, তো কালকের জন্য একটু সবজি কিনে আনবো। লাউ শাক আনা হয়েছে, লাউ লাউ শাকটা একটু কেটে রেখে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। আর আমি বসে বসে ড্রিঙ্কসটা একটু এনজয় করি, দারুণ খেতে। ওই অ্যাপেলের কুচোগুলো মুখে পড়ছে, ওটা বেশি ভালো লাগছে।